কি রে, তোর মাথা চুলকোচ্ছে, তুই হেলমেটের উপরে কেন চুলকাচ্ছিস? হেলমেটটা খুলে চুলকা।
যখন তুই ওখানে চুলকায় তখন প্যান্টটা খুলে চুলকাস, তাহলে আমি চুলকাচ্ছি সে যে তোকে দেখার দরকার নেই।
এ না তো,
আমি হেলমেট পরে চুলকাবো না হেলমেট খুলে চুলকাবো তোকে দেখার দরকার নেই।
ভালো ভালো, তুই হেলমেটের উপরে চুলকাবো, আমি আপনার গাড়িটা করে পালাই।
হ্যাঁ হ্যাঁ দা, পালা পালা, মাথা খারাপ করি না, পালা।
কি রে, তুই সাথে কদিন পর দেখা নে, বল কেমন আছিস?
ভালোই আছে।
ও শুন না, এটা কি হলো দেখ, রাস্তায় আসছিলাম বুঝলি, আমি মানে হেঁটে হেঁটে আসছিলাম, তো রাস্তায় আমি যেমন যাই তেমনই যাচ্ছিলাম। তো রে লোক না, এটা লোক লয় মানে কম বয়সী ছেলে, ইয়াং ছেলে, ওই 18-16 বছর হবে, পাশে দাঁড়িয়ে ছিল বুঝলি, বাইক নিয়েছিল, বাইক বাইক বাইক। তো ওর না মাথাটা অনেক চুলকাচ্ছিল, বুঝতে পারলি তো? তো মাথাটা অনেক চুলকাচ্ছিল, তো শালা হেলমেট পরেছিল, হ্যাঁ, তো চুলকানি লেগেছে, মাথায় চুলকাচ্ছে, তো হেলমেটের উপরেই চুলকাচ্ছে, হেলমেটটা খুলে আর চুলকাচ্ছে না। আমি বললাম যে কিরে, তুই চুলকানি লেগেছে, মাথায় চুলকাচ্ছে, তুই হেলমেট খুলে চুলকা। আমার কি বললো জানিস? কি বললো দেখি বলতো?
কি বললো তুই বল, আমি তো ওখানে ছিলাম।
শালা আমাকে বলছে তুই যখন এইটাতে চুলকায় তখন তুই কি প্যান্টটা খুলে চুলকাস? আমি আর কিছু বলিনি, আমি হাত দিয়ে দিয়েছি ভাই, আমি সরে চলে গেছি রাস্তা দিকে। কি দরকার বাবা, ছেলে শালা খিপা বটে, শালা মাথা চুলকাচ্ছে, হেলমেটের উপরেই চুলকাচ্ছে।
তুই ঠিকই তো বলেছিস তোকে। হ্যাঁ বলছে গাড়ি নিয়ে একটা ছেলে হেলমেট পরে। হুম
এ কি বুবা নাকি?
হ্যাঁ,
ও
একটা ছেলে গাড়ি নিয়ে আসছে হেলমেট পরে, হেলমেট, হ্যাঁ হেলমেটের উপরে মাথার চুলকা ছিল, চুলকা ছিল।
হুম হুম হুম,
তখন বলছে ভাই তুই হেলমেট উপরে মাথার কেন চুলকাছিস? হুম তখন তখন ও ইকে বলছে, বলছে তুই যখন নিচে চুলকানি হয় এইখানে, তখন হ্যাঁ তখন বলছে তুই প্যান্টটা খুলে চুলকাস, ও ভয়ে পালিয়ে এলো।
হ্যাঁ চুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 ওই, হ্যাঁ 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 হ্যাঁ, আমি চলে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে তোকে, ও বলছে ঠিকই বলেছে,
তুই কি বলছি আমি কিছুই বুঝতে পারছি তো।
ও বলছে ঠিকই বলেছে তোকে। ও
আর তুই বুবাটার সাথে কি করে বন্ধুত্ব করলি রে? শালা না পাচ্ছে বলতে, না পাচ্ছে বুঝতে, কি করে বন্ধু হলি সাথে তুই?
তুই বোবা বলে কি মানুষ নয়? হ্যাঁ তাহলে ওর কি বন্ধু করার ইচ্ছা হয় না?
হ্যাঁ মানুষ, হ্যাঁ হয়,
তাহলে আমার সাথে তোর বন্ধু হয়েছে, তোর মতো পাপি লয় যে বন্ধু করবো না।
ভালো ভালো, বোবার সাথে বন্ধু কর ভালো।
হুম বলছে তুই বলছে হ্যাঁ হুম হ্যাঁ
এ ছাড়া রে, ছাড়া রে, মারছে দেখ।
মা দাদা বল
এ ছাড় ছাড়, এ
যা যা, তুই কোথায় আছিস, যা যা চলে যা। তুই বলতে পারিস না, বুঝতে পারিস না বলছে। আমি ওকে বললাম, বলছি ও বুবা বলে বন্ধু নয়। চ।
জানিস ভাই, তুই বউকে জানিস সেদিন আমি দেখলাম ওইখানে কার সঙ্গে লটর পটর করছিল।
তো সব বাদ দে, এখন বলছি শুনলাম নাকি ফ্রি ফায়ার ব্যান্ড হয়েছে।
আর ফ্রি ফায়ারের কথা বলিস না, ফ্রি ফায়ার একদিন খেলতে খেলতে সেদিন মরে গেল।
তুই মরবি তো, তুই এখন বট আছিস, বট।
এ ঘেত, তুই ফ্রি ফায়ারের কথা বন্ধ কর, আমার একটা কথা শুন।
হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে?
আমার সে বন্ধুরা ছিল না দীপেন্দু, দীপেন্দু,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও শালা একটা কালার সাথে বন্ধু করেছে বুঝলি।
হ্যাঁ,
যে শালা দীপেন্দুর সাথে আমি কথা বলছি, কালাটা শালা কি বুঝে গেছে জানি না, আমাকে শালা এমনি করে কোলার ধরে নিয়েছে।
কোন কোন কালার রে? চল তো দেখবো, চল চল
চল নিয়ে আয়, তাকে নিয়ে আয়।
ওইখানটা দাঁড়িয়ে
চল দেখবো, চল চল চল
চো চো তো নিয়ে আসি, চো
চ, মারতে হবে শালাকে।
চ মারবো চ, আজকে হয়ে যাবে আজকে।
তুই আজ মেরে আয় শালাকে।
আজ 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 ওই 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 লাল জামা পরে, লাল জামা পরে, হ্যাঁ হ্যাঁ ওইটাই বুঙ্গা।
কে ওই লাল জামা পরে ওইটা বুঙ্গা? চ তাহলে ওইটাকে কি বলছি দেখছি চ। এ তুই কে মেরেছিস?
কি বলবি বল?
হ্যাঁ, ও ও ও ও হ্যাঁ, ও
তুই কে মেরেছিস?
এ শুনে, ই মারে নাই,
এ
এ কখন মেরেছে মিথ্যে একদম বলবি না।
মিথ্যা বলি না, তুই দেখেছিস?
ই মারে নাই।
এ মেরেছে ও,
এ তুই মেরেছিস বল, সত্যি করে বল, তুই বল মেরেছিস কে?
মেরেছিস?
হ্যাঁ আমাকে মেরেছে, আমাকে মেরেছে।
এ
হ্যাঁ মার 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 মার
মার
মার মার, এই।
মার।